আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সবথেকে বড় পাওয়া, সবথেকে বড় সুখ, সবথেকে বড় আনন্দ, সবথেকে বড় অ্যাচিভমেন্ট কোনটা জানেন? একজন পিতামাতা হিসাবে, এজ এ গার্ডিয়ান হিসাবে সবথেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে যে তার সন্তান তার জীবদ্দশায় এবং তার মৃত্যুর পর তার সন্তান সালাত আদায় করে এবং সেজদায় গিয়ে তার পিতামাতার জন্য সে দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং অন্তর অন্তরস্থল থেকে সে কান্না করে, চোখের পানি ফেলে তার পিতামাতার জন্য দোয়া করে। একজন পিতামাতার জন্য সবথেকে বড় অ্যাচিভমেন্ট, সবথেকে বড় প্রাপ্য হচ্ছে সেটা। দুনিয়াবি সকল অর্জন আপনার সব কিছু বৃথা যাবে। মানুষ মারা গেলেই দুনিয়াবি অর্জন সব কিছুই এগুলো বৃথা, এগুলো কোনো কাউন্ট করা হবে না। কিন্তু আপনার ছেলে, আমাদের দুনিয়াবি যে পাওয়াগুলো রয়েছে, আপনার ছেলে পিএইচডি ডিগ্রি অর্জন করতেছে, বিসিএস ক্যাডার হচ্ছে, ডক্টর হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এগুলোতে আমরা যতটুকু খুশি হই, কিন্তু আপনার সন্তান একজন আলিম হলে, একজন হাফিজ হলে বা সে দ্বীনের উপর অটল থাকলে এতটা খুশি আমাদেরকে আনন্দ দেয় না। তার কারণ কি জানেন? আমরা পরকাল বিমুখ। আমাদের সবথেকে বড় পাওয়া তো সেটা হওয়ার কথা ছিল যে আমার একজন সন্তান সে নামাজ পড়বে, সেজদা গিয়ে আমার জন্য দোয়া করবে। আর সবথেকে বড় পাওয়া হচ্ছে সেটা যে একজন সন্তান রাতের বেলা তাহাজ্জুদের সময় উঠে তার পিতামাতার জন্য হাত তুলে ক্রন্দনরত অবস্থায় সে দোয়া করতে থাকে। এটা পিতামাতার জন্য সবথেকে বড় পাওয়া। সে দুনিয়াতে পিতামাতার জন্য এটা সবথেকে বড় জান্নাত এবং বড় অ্যাচিভমেন্ট। তাই আসুন আমাদের সন্তানদেরকে ইসলামের উপর, ইসলামের বিধিনিষেধের উপর, ইসলামের সংস্কৃতির উপর তাদেরকে পরিচালনা করার চেষ্টা করি। রিজিকের মালিক আল্লাহ, এই রিজিক নিয়ে আমরা কোনো টেনশন করতে হবে না। এজন্য সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক বন্টন করা হয়েছে। আর আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে ইসলামের উপর অটল রাখা, ইসলামের উপর তাদেরকে পরিচালনা করা। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সাদকা জারিয়ার এই চলমান এটা নেকি কতটা ইফেক্ট ফেলবে আপনাদের লাইফে, মৃত্যুর পরও এটা আপনাকে বলে বোঝানো সম্ভব নয়। মানুষ আদম সন্তান মারা গেলে তার তিনটা আমল জারি থাকে। তার ভিতরে সব থেকে উৎকৃষ্ট, সব থেকে গ্রহণযোগ্য, সব থেকে যেটা ইফেক্ট ফেলে মানুষের জীবনে সেটা হচ্ছে নেক সন্তান। নেক সন্তান দুনিয়াবি সে সালাত আদায় করবে, নামাজ পড়ে, দুনিয়াবি সকল ইসলামের ভালো কাজ করবে এবং পিতামাতার জন্য সর্বোপরি দোয়া করবে। সে মৃত্যুর পর পিতামাতার জন্য ছেলের পক্ষ থেকে এর থেকে বড় উপহার, বড় হাদিয়া, বড় প্রাপ্য পিতামাতার জন্য আর কিছুই হতে পারে না। এজন্য আসুন আমরা নিজের অবস্থান থেকে ছেলে মেয়েদেরকে ইসলামের উপর চালানোর চেষ্টা করি এবং সর্বোপরি ইসলামের বিধিনিষেধ এবং ইসলামিক কালচারের উপর তাদেরকে বড় করার চেষ্টা করি। এতে করে দুনিয়া এবং আখিরাতের উভয় জগতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।